হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নতুন বছরের প্রথম বুধবার, তো তোমাদের সবাইকে নতুন বছরে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সবার নতুন বছর প্রথম দিনটা থেকে শুরু হোক, বছরের শেষ পর্যন্ত সবার শুভকামনা করি। সবাই ভালো থেকে সুস্থ থাকো। তো আজকে আমি প্রথম মানে বছরের প্রথম দিকটায় একটা ব্লগ তৈরি করছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো, এই যে চুলা নিয়ে এসেছি, নতুন চুলায় এখন চা করব, ভাত রান্না করব। আর এই যে আমার রান্নাঘর, তো রান্নাঘরে আজকে নতুন বছরের বুধবার, তো ভাবলাম রান্নাঘরটা লেপি, তো লেপে রেখেছি। এই যে লেপেছি, এখন সকালবেলা তো এখন লেপেছি, এখন রান্না করতে পারবো না। তো আমি এই যে এই দিকটা, এই যে চুলো নিয়ে এসেছি, এটাতেই রান্না করব এখানে। তো এখন চা বসাবো, ভাত রান্না করব। এই যে আমার চা চিনি সব রেডি, এখন চা তৈরি করব। তো চা চড়িয়ে দিয়েছি, এখন চাটা খেয়ে নেব। তো বন্ধুরা তোমরা চা খেতে এসো, নতুন চুলায় চা খেতে চলে এসো। নতুন বছরের চা হয়ে যাক।
ওমা, এটা কি নতুন চা?
হ্যাঁ, নতুন চা, নতুন চাই তো। নিয়ে আসি, সব করা লাগবে না। এই যে আমাদের চা হয়ে গেছে। এই নতুন বউ, এই যে
কারণ ঠান্ডায় বাঁচতেছে না, আর উনি একটু।
ঠান্ডা লাগছে আজকে। এই যে আমরা চা খাবো, এই যে বিস্কুট। আজকে একটু বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ঘড়িতে এখন 9টা বাজে, আর এখন চা বিস্কুট খাচ্ছি। ভাত খাবো কখন জানি না, তবে ভাতটা হচ্ছে ওইদিকে। সকালে চা বিস্কুটটা চাই সকলে।
মা, কত দূর রান্না হয়েছে?
এই যে ভাজি করছি, এই যে বেগুন ভাজি হয়ে গেছে, আর শাক ভাজি করব, আর মাছের ঝোলটা হতে বাকি রয়েছে, একটু দেরি কর হয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখো মাছ, দেখেছো তেলাপিয়া, এগুলোতে মাছের ঝোল হবে এখন। এরকম তাজা তাজা মাছ খেতে পারবা? দেখো লাফাচ্ছে লাফাচ্ছে, এই যে কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
এখন মাছের ঝোল হবে, তেলাপিয়া মাছের ঝোল। একটা একটা করে খাবো সবাই, সবাই একটা একটা করে খাবো, সবাই একটা একটা করে। এ বাবা, এই দেখো তাজা তাজা, দেখেছো? এ বাবা দেখ কেতানি দিচ্ছে, মাঠ থেকে ধরে নিয়ে এসছে আমাদের সেতুর বাবা, মাঠ থেকে ধরে নিয়ে এসছে। এই দেখো তাজা তাজা। আস্তে আস্তে রান্না কর বললাম। ঠিক আছে। দেখো ঘি দিয়ে আর বেগুন ভাজি দিয়ে খাচ্ছে। এখন সকালের খাওয়া, এখন বেলা কটা বাজে? 12টা 15 বেজে গেছে। তো সকালের খাওয়া এখন খাচ্ছি, সময় পাইনি। আর রান্নাটাও একটু দেরিতে দেরিতে হয়েছে, তো এক চুলায় রান্না করছিলাম, একটু দেরি দেরি হয়ে গেল। তো এখন এই মানে বেগুন দিয়ে আর ঘি দিয়ে ভালো লাগে, তার জন্য বেগুন আর ঘি দিয়ে খাচ্ছি। আর মাছের ঝোল তো আছেই, তো খাওয়ার সময় পাচ্ছিলাম না গো, তাই এখন বসলাম। তো দুপুরে খাওয়াটা একবারই হয়ে গেল আমার, আর দুপুরে খাবো না। আর দুপুরে খাওয়া খাবো রাত 10টা 11টায়। দেখো বেসন লাগাচ্ছি, লেবু বেসন আর হলদি লাগাচ্ছি যাতে মুখটা পরিষ্কার হয়। কালো হয়ে গেছে তো, তাই দেখো রোদে পড়ে পড়ে কেমন কালো কয়লা হয়ে গেছে। তাই হলুদ বেসন লেবু ঘষছি, দেখি একটু পরিষ্কার হওয়া যায়নি। সবাই বলে একটু বেসন ঘষো, কেমন দেখাচ্ছে, ভূত না পেতনি? ভালো করে ঘষি, সময় পাই না গো, কি করবো। মুখটাকে ভালো করে একটু সাইজ করার সময় পাই না, তাই আজকে একটু টাইম পেলাম, বসে পড়লাম একটু ঘষতে। সন্ধ্যাপাতি করে চলে এলাম রান্না করতে। তো এখনও সকালে যেখানে রেখে রান্না করেছিলাম আর এখনও সেখানে রান্না করছি। এখন ভাত আর তরকারি হবে। তো ভাবছি রান্নাঘরের ভিতর রান্না করতে গেলে ওখানে দো চুলো, তো দো চুলোয় ভাতটা রান্না করলে তরকারি আগে হয়ে যাবে, ভাতটা হবে না। তার জন্য ভাবছি হ্যাঁ ভাতটা ধীরে ধীরে হতে থাক, তারপরে তরকারিটা এক চুলোয় হয়ে যাবে। তো ভাত আর তরকারি হবে এখন রাত্রে। আর রাত্রেবেলা তো শুনতেই পাচ্ছ এখন জেজি পোকা ডাকছে, ব্যাঙ ডাকছে, ঝুঝু করছে। এখন আমি বাড়িতে বেশ একাই আছি।
তো সন্ধ্যা তো ঘুরেই গেছে। তো বন্ধুরা, তোমাদের তবুও বলছি, আজকে নতুন বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই আজকের দিন থেকে শেষ অবধি ভালো থেকে সুস্থ থেকো। তা আমি এখন রান্না করব, আর কি রান্না করব সেটা আমি তোমাদের দেখাবো। তো রান্নাঘরের ভিতর রেখেছি, তো দেখাচ্ছি। এই দেখো, দেখাচ্ছি, এই যে বেগুনের তরকারি হবে। এই যে আলু কেটে রেখেছি, এই যে আলু কেটে রেখেছি, দেখতে পাচ্ছ? তো এখন এটাই হবে। তো নিঝিম বাড়িটা এখন নিরিবিলে আছি, অন্ধকার ঝিমঝিম করছে। তো ভাতের নিরেশটা এসে গেছে, হয়ে যাবে ভাতটা। তো এখন রাত অনেক বেজে গেছে, রাত 11টা বাজতে গেছে। তো আজকে ভেবেছিলাম লাইভ করব, কিন্তু লাইভ করা হলো না। আজকে বুধবার, তো যেহেতু মন্দিরে যেতে হয় তার জন্য মন্দিরে গেছিলাম। তো মন্দিরে থেকে আসতে আসতে হ্যাঁ 10টা বেজে গেছে। তারপরে ছেলেটা এসে বাড়ি এসে খাওয়া দাওয়া করলো। ওই দেখো, ওই যে শুরু করেছে, দেখেছো? আর আমি কি বলতো, আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন আমাকে মানে সত্যি আজকে মানে এত ঠান্ডা লাগছে কি বলবো। পায়ে মোজাও পরেছি, ওই যে মোটা মোজা পরেছি, তাও ঠান্ডা লাগছে। আর এই যে আমি এই দেখো মন্দির থেকে পোশাকটা নিয়ে এসেছি, খিচুড়ি দিয়েছে। তো প্রতি বুধবারে মানে প্রায় খিচুড়ি চলে, আজকেও দিয়েছে। তো আমি খাইনি প্রসাদটা, বাড়িতে নিয়ে এসেছি, ওর বাবা আছে, ওকে একটু দেবো, আমি একটু খাবো।
তো রাত এখন 11টা বাজতে গেছে, এখন খাওয়া দাওয়া হয়নি। তো ছেলেটা তো খেয়ে ওই যে শুয়ে পড়েছে, আর এখন আমি খাবো। তো বন্ধুরা আমি এখন মানে অনেকটা রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া তো করতে হবে। তো ভিডিওটাই এখানেই শেষ করছি। তো বন্ধুরা নতুন বছরের প্রথম দিন তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আবারও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই একটু দেখো। আর কি যে খিচুড়ি খাবে, কে কে খাবে দেখো কত সুন্দর খিচুড়িটা হয়েছে, সেই সুন্দর হয়েছে খিচুড়ি। তো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।